Hindustan ও হিন্দু শব্দ কারোর বৈদেশিক বাপের দেওয়া নাম নয়। আগে মুসলিম বোনটির কথা শুনুন, তারপর জবাব দিচ্ছি।
তো হিন্দু রাষ্ট্র বানানোর শখ, এই শখের জ্বালায় এরা ভুলে গিয়েছে যে হিন্দু নামটাও না আরব দেশীয় মানুষদের দেওয়া। যারা সিন্ধু উচ্চারণ করতে পারতো না তারা হিন্দু উচ্চারণ করতো। সিন্ধু সভ্যতা বা সিন্ধু নদের পার্শ্ববর্তী অঞ্চলের মানুষদেরকে হিন্দু বলা হতো। সেই সেই হিন্দু শব্দ থেকে পুরো ভারতবাসীকে হিন্দু বলা হয়।
প্রথমে বলি বোন, তোমার ওই বস্তা পচা পুঁথিগত জ্ঞান বা ওই দুর্বল যুক্তি তোমার মধ্যেই রাখো। এখনকার আর হিন্দু সমাজকে ওই দুর্বল যুক্তি দিয়ে বোকা বানাতে পারবে না। তোমার যুক্তিতে যদি ধরি যে আরবের মানুষ শয়ের পরিবর্তে হ উচ্চারণ করতো বলে সিন্ধু নদীর তীরে থাকা মানুষকে অর্থাৎ ভারতীয়দের সিন্ধুর পরিবর্তে হিন্দু অর্থাৎ শয়ের পরিবর্তে হ উচ্চারণ করে হিন্দু বলেছেন, তাহলে বলি আরবের মুসলমানরা তো মুসলমান শব্দটা উচ্চারণ করে, মুসলমানের মধ্যেও স উচ্চারণ আছে, কই তখন তো ওই শয়ের পরিবর্তে হ উচ্চারণ করে অর্থাৎ মুসলমান বলে না। মুসলমান বলার বেলা তারা স উচ্চারণ করছে, আর এই সিন্ধু বলতে গিয়ে হিন্দু বলেছে। বলি ঢপেরও তো একটা লিমিট থাকে, তাই না? যারা মনে করছেন যে আরব থেকে মুসলমানরা ভারত দখলের পর হিন্দু শব্দের উৎপত্তি হয়েছে, তাদের বলছি আপনাদের নবীজির কাকা অমর বিন হোসেন তার বই তুরস্কের ইস্তাম্বুলের এক লাইব্রেরিতে পাওয়া গেছে। সেখানে অমর বিন হোসেন তার একটি কবিতায়, কবিতার নাম সাহেব উল উকুল, কবিতার সংকলনে দেবাদিদেব মহাদেব সম্বন্ধে স্তুতি লিখেছেন, সেটা শুনুন।
ওয়া আবলোহা আজাবু আর মিমন মহাদেব মনজাইল ইলামুদ্দিন মিনহাম ওয়া সায়াত্তারু। অর্থাৎ যদি কেউ জীবনে মাত্র একবারের জন্য মহাদেবের আরাধনা করেন তবে তিনি জন্ম মৃত্যুর জীবনচক্র থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ করেন।
শুনলেন তো, হজরত মোহাম্মদের কাকা অমর বিন হোসেন মোহাম্মদের জন্মের আগেই তার কবিতায় বলছেন, যদি কেউ একবার শিবের আরাধনা করে তাহলে তিনি কিন্তু এই জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পায়, অর্থাৎ মোক্ষ লাভ করে। এবার বুঝতে পারছেন তো কেন বলা হয় আরবে আগে শিবের পূজা হতো। আরও কি বলছেন শুনুন।
এর পরের লাইনে বলা হচ্ছে সেই শায়রির, ওয়া সাহাবি কাইয়াম ফিমা কামিল হিন্দে ইয়াউমান ওয়া ইয়াকুলাম না লাতাবাহান ফৈনাক তাওয়াজ্জরু। অর্থাৎ হে প্রভু মহাদেব, জীবনে মাত্র একটি বারের জন্য আমাকে হিন্দে থাকতে দিও, যেখানে আমি জীবনের পরম লক্ষ্যে পৌঁছাতে পারি। এরপরে বেশ কিছু লাইনে বলা হচ্ছে, মাসায়া আরে আখালাখান হাসানান কুল্লাহাম নজুমাম আজা এতে সাম্মা গবুল হিন্দু।
অর্থাৎ সেই হিন্দে যেখানে জীবনে একবার মাত্র তীর্থযাত্রী হলে সকল জ্ঞান লাভ হয় এবং অসংখ্য হিন্দু সাধু সন্ন্যাসীদের সান্নিধ্যে সান্নিধ্য লাভে জীবন ধন্য হয়।
শুনলেন তো, তিনি কবিতার মাধ্যমে বলছেন যদি একবার হিন্দে তীর্থযাত্রা করা হয় তাহলে সেখানেই সকল জ্ঞান লাভ হয় এবং হিন্দু সাধু সন্ন্যাসীদের সান্নিধ্যে জীবন ধন্য হয়। একবার ভাবুন, হযরত মুহাম্মদের জন্মের আগে আরবের একটি কবিতায় কিন্তু হিন্দ এবং হিন্দু শব্দ পাওয়া যাচ্ছে। কোরআনেও গাজওয়াতুল হিন্দ এই শব্দটি পাওয়া যায়, অর্থাৎ কোরআনেও হিন্দ শব্দ আছে। এবার যদি কেউ দাবি করে আরব থেকে মুসলমানরা ভারতে এসে ভারত দখল করার পর নাকি হিন্দু শব্দের উৎপত্তি ঘটিয়েছে, তাহলে কতটা মূর্খামি এবং ভিত্তিহীন দাবি বুঝতে পারছেন তো। আবার অনেকে দাবি করে নাকি পারসিকরা তারা স উচ্চারণ করতে পারতো না, তাই সিন্ধুকে হিন্দু বলে আমাদের নাকি হিন্দু বানিয়ে দিয়েছে। আবার কেউ বলে ফরাসিরা তারা নাকি সয়ের পরিবর্তে হ উচ্চারণ করতো, তাই তারা নাকি সিন্ধুকে হিন্দু বানিয়ে দিয়েছে। ওই যুক্তি একই, সয়ের পরিবর্তে হ। বলি পারিসিক অর্থাৎ পারস্য, তার মধ্যে তো স উচ্চারণ আছে, ওখানে তো পারো হো বলে না, বা ফরাসি ওখানে তো স উচ্চারণ আছে, কই ফোরা হি বলে না। বলি এই সকল দুর্বল যুক্তি আর চলবে না। এই হিন্দুস্তান এবং হিন্দু শব্দ ভারতের প্রাচীন ভৌগোলিক নাম, তার প্রমাণ কোথায় আছে? তার প্রমাণ আমাদের শাস্ত্রেই আছে। চলে আসুন ঋগ্বেদের বাহস্পত্র সংহিতা বা brihaspati Agam এ পরিষ্কার লেখা আছে, হিমালয় থেকে দক্ষিণে হিন্দ মহাসাগর পর্যন্ত যে দেব নির্মিত ভূমি আছে সেটাই হলো হিন্দুস্তান। তাহলে brihaspati Agam বা ঋগ্বেদের সংহিতা থেকে পরিষ্কার প্রমাণ হলো যে হিন্দুস্তান কারোর বৈদেশিক বাপের দেওয়া নাম নয়, এই নাম আমাদের প্রাচীনকালের ভারতের ভৌগোলিক নাম। আবার অনেকে বলে থাকেন নাকি ইংরেজরা এসে নাকি আমাদের এই ভারতবর্ষের নাম হিন্দুস্তান করেছে বা আমাদের হিন্দু নাম দিয়েছে। তাদের বলছে খ্রিস্টপূর্ব তিনশো শতকে হিব্রু বাইবেল অর্থাৎ যাকে ওল্ড টেস্টামেন্ট বলা হয়, সেই ওল্ড টেস্টামেন্টে ভারতকে হিন্দু বলা হয়েছে। হিন্দু শব্দের হিব্রু ভাষায় উচ্চারণ হচ্ছে হিন্দু। বর্তমানে ইসরায়েলে এখনো হিব্রু ভাষায় এই ভারতকে বা হিন্দুকে হিন্দু বলা হয়। তাহলে বুঝতে পারছেন তো, খ্রিস্টপূর্ব তিনশো শতকে তখন যে ওল্ড টেস্টামেন্ট সেখানে কিন্তু হিন্দু শব্দটি উল্লেখ আছে, অর্থাৎ হিন্দু শব্দের হিব্রু উচ্চারণ। আর কিছু মানুষ নাকি দাবি করে ইংরেজরা নাকি ভারত আক্রমণের পর নাকি এই ভারতবর্ষকে হিন্দুস্তান বলেছেন, আর তখন থেকেই নাকি আমাদের ধর্ম নাকি হিন্দু হয়ে গেছে।
আমরা কারা? আমরা হিন্দু। কিন্তু নবী শতাব্দীর আগে, আটবি শতাব্দীর আগে এই শব্দটাই ছিল না।
এই ইনি হলেন আর এক পিছন পাকা, নাকি অষ্টাবী নবমী শতাব্দীতে বা তার আগে নাকি হিন্দু শব্দ ছিল না। আরে মশাই, ঋগ্বেদ বার্হস্পত্য সংহিতা বা brihaspati Agam রচনা হয়েছিল যীশুখ্রিস্টের জন্মের প্রায় ষোলো থেকে সতেরোশো বছর আগে। এছাড়াও শৈবতন্ত্রে শব্দ কল্পদ্রুম রচনা হয়েছিল দ্বিতীয় শতাব্দীতে। সেই শব্দ কল্পদ্রুমে কিন্তু হিন্দু শব্দ পাওয়া যায়। এবার শাস্ত্র ছাড়া ঐতিহাসিক প্রমাণ দেখুন। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে বিখ্যাত ঐতিহাসিক হেরোডোটাসের লেখা একটি গ্রন্থে হিন্দু শব্দ পাওয়া যায়। এবার যেহেতু গ্রিক ভাষায় হ অনুপস্থিত থাকে, তাই সেখানে হিন্দুকে ইন্দু বলা হয়েছে। এছাড়াও খ্রিস্টপূর্ব একশো শতকে চীনের এক বিখ্যাত ঐতিহাসিক সাই ওয়াংয়ের দস্তাবেজে হিন্দু শব্দটি চীনা ভাষায় ইয়েন্তু নামে পাওয়া যায়। পরবর্তী সময়ে পঞ্চম খ্রিস্টাব্দে চীনের পর্যটক ফাইয়েন এবং সপ্তম খ্রিস্টাব্দে হিউয়েন সাং সেই চীনা ভাষা ইয়েন্তুকে একটু পরিবর্তন ঘটিয়ে হিয়েন্তু বলে উল্লেখ করেন। এখনও বর্তমানে হিন্দু শব্দকে চীনা ভাষায় হিয়েন্তু বলা হয়। তাহলে দেখছেন তো, আট নয় শতাব্দীর আগে সমস্ত জায়গায় কিন্তু ঐতিহাসিক থেকে শাস্ত্র সমস্ত কিছুতেই প্রমাণ পাওয়া যাচ্ছে হিন্দু শব্দের। তাই বলছি, হিন্দু শব্দ বা Hindustan শব্দ কারোর বৈদেশিক বাবার দেওয়া নাম নয় বা শব্দ নয়, ওই শব্দ ভারতের প্রাচীন শব্দ।
হিন্দু মানে কি? চোর ও চুক্কা কালা লফঙ্গা। এটা কি ফার্সিদের দেওয়া একটা গালাগালি মাত্র, এছাড়া আর কিছু না।
এখানেও মিথ্যে বললেন। ফরাসিতে হিন্দু শব্দের অর্থ কী সেটা আমার জানা নেই বা জানার দরকারও নেই, কিন্তু হিন্দু শব্দের যে প্রকৃত অর্থ, যে আমাদের যে শাস্ত্র যেটা বলেছে, আসুন সেটা জেনে নিই। শৈবতন্ত্রে শব্দ কল্পদ্রুম, যা দ্বিতীয় শতাব্দীতে রচিত হয়েছে, সেখানে বলা হচ্ছে হিন্দু শব্দের অর্থ হীনম দুঃস অতি ইতি হিন্দু। হীনম অর্থাৎ হীন কর্মকে দুশো অতি যিনি দোষ দেয় তিনিই হলেন হিন্দু, অর্থাৎ যিনি হীন কর্ম থেকে বিরত থাকে তিনি হলেন হিন্দু। যেখানে হিন্দুর এত মাহাত্মপূর্ণ অর্থ আছে, আর সেখানে কিভাবে বিকৃত করে কি অর্থ বোঝাচ্ছেন শুধু ভাবুন।